রসুল বলেন, যেই বান্দা বান্দি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে, কয়বার বলেন না, কয়বার পাঠ করবে? দশ বার পাঠ করতে কত সময় লাগবে? ধরেন পাঁচ মিনিট। পাঁচ মিনিটে দশ বার যদি সূরাতুল ইখলাস আপনি পাঠ করেন, আল্লাহর রসুল বলেন জান্নাতের ভিতরে একটা বিরাট মহল তার জন্য নির্মাণ করা হবে। কয়বার পাঠ করলে? দশ বার যদি সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহর পয়গম্বর বলেন জান্নাতের ভিতরে এমন একটা মহল তার জন্য নির্মাণ করা হবে। দুনিয়ার জিন্দিগিতে একটা মহল বানাইতে, প্রাসাদ বানাইতে জিন্দিগি শেষ হয়ে যায়, কিন্তু পাঁচ মিনিটে আপনি জান্নাতের ভিতরে একটা মহল বানাইতে পারে। এখানেই শেষ না, আল্লাহর রসুল বলেন যেই বান্দা বান্দি সূরাতুল ইখলাস বিশ বার পাঠ করবে, জান্নাতের ভিতরে ওই বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলা দুইটা মহল নির্মাণ করবেন। কেমন মহল বানাইবেন? আল্লাহ ভিন্ন আয়াতে বলেছেন, রসুল হাদিসের মধ্যে বলে দিয়েছেন কেমন মহলটা হবে। বান্দার যেমন পছন্দ, বান্দার হৃদয়ের ভিতরে যেমন আকাঙ্ক্ষা তামান্না, আমার মহলটার গেটটা এইভাবে হবে, আবার মহলের দরওয়াজাটা এইভাবে হবে, মহলের জানালাগুলো এইভাবে হবে, ড্রয়িং রুমটা এইভাবে হবে, বেডরুমটা এইভাবে হবে, কোন রুমটা কিভাবে হবে, মহলটা কত সুন্দর হবে, এইটা বান্দার মনে যেইভাবে চাইবে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সেইভাবে মহল বানায় রাখবেন। আল্লাহ রসুল বলেন, কোন বান্দা বান্দি যদি সূরাতুল ইখলাস তিরিশ বার পাঠ করে, জান্নাতের ভিতরে তার জন্য তিনটা মহল নির্মাণ করা হবে। কয়বার? তিরিশ বার পাঠ করলে সূরাতুল ইখলাস তিরিশ বার যদি কেউ পাঠ করে, তাহলে জান্নাতের ভিতরে তিনটা মহল নির্মাণ করা হবে। দুনিয়ার জিন্দিগিতে একটা ঘর বানাইতে পুরো জিন্দিগি শেষ হয়ে যায়, কথা ঠিক না বে ঠিক? যুবক বিয়া করছে, নতুন বউ নিয়ে থাকতেছে কোনো মতে কষ্টে, টাকা পয়সা নাই, চাকরি বাকরিও নাই, হঠাৎ চাকরি হয়েছে, এরপরে সন্তানাদি আস্তে আস্তে টাকা সঞ্চয় করতেছে, চিন্তা করতেছে ভবিষ্যৎ, সামনে একটা ঘর বানাইতে হবে, একটা নিজস্ব ঘর দরকার। ওই ঘরের ফিকির করতে করতে পুরা জিন্দিগি শেষ হয়ে যায়। যখন ঘর নির্মাণ হয়ে যায়, ছেলে মেয়ে হয়, নাতি, আরো কত কিছু হয়ে যায়, তখন যখন শান্তি চলে আসে, বান্দাটা আর দুনিয়াতে থাকে না, কবরে চলে যায়। ঠিক না বে ঠিক?